Hello friends, welcome back to my channel the mom and Duggu show. তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি আরেকটা Food Recipe শেয়ার করব, যেটা কিন্তু অনেক সময় দেখবে বাচ্চাদের ঠান্ডা লাগলে পরে বাচ্চাদের কিন্তু মুখে রুচি থাকে না, বাচ্চারা কিন্তু কিছুই খেতে চায় না। বাচ্চা বড় যাকেই বলি না কেন, ঠান্ডা লাগলে কিন্তু আমাদের খেতে কিছুই ভালো লাগে না। তো এইটা সেই ধরনের খাবার যেটা কিন্তু ঠান্ডা লাগলে পরে বাচ্চা থেকে বড় সবারই মুখের স্বাদ ফেরাবে। এছাড়াও এটা কিন্তু যাদের ডেলিভারি হয়েছে সেসব নিউ মমেরাও কিন্তু অনায়াসেই খেতে পারবে। বাট তার যেসব ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো তার প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কিছু না কিছু পুষ্টিগুণ আছে। যেমন ধরো পিসেতে আমরা জানি অনেক পরিমাণ ফাইবার আছে। এছাড়াও ধরো টমেটো যদি আমি এখানে ইউজ করি, সেখানেও দেখবো টমেটোর প্রচুর গুণাগুণ আছে। পুরো খাবারটাতেই কিন্তু বাচ্চাদের বা বড়দের ইমিউনিটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তো সেই রকমই একটা কিন্তু Food Recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমেই বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো let's start.
তো দেখো রান্নাটা করার জন্য এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি আলু। আমি নতুন আলুই নিয়েছি আর আলুটাকে কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর যেহেতু নতুন ছোট ছোট আলুগুলো দিয়ে করেছি তো কিছু আলু কেটেছি আর কিছু আলু কাটিনি। আর নিয়েছি দেখো কড়াইশুঁটি, কড়াইশুঁটিটাও কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি, দেখো ভেঙে যাচ্ছে একেবারে। আর তার সাথে নিয়েছি হচ্ছে একটা টমেটো কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর ফোড়নের জন্য কিছুটা সাদা জিরে। চলো দেখে নাও এবার কিভাবে আমি রান্নাটাকে করি। প্রথমেই কড়াই গরম হলে আমি তাতে দিয়ে দেব ঘি। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি ঘিতে করব। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমাদের লো ফ্লেমে করতে হবে, যেহেতু ঘি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, এই কারণে কিন্তু একদম লো ফ্লেমে আমরা এই রান্নাটাকে করছি। ঘিটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে আর কাঁচা লঙ্কা কুচি। এখানে লঙ্কাটা বাচ্চারা যেমন খাবে সেই বুঝে দিতে পারো বা স্কিপ করতে পারো, আর বড়রা খেলে অবশ্যই কিন্তু লঙ্কা কুচিটা দিও। এবার উপকরণটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। ঠান্ডা লেগে থাকলে কিন্তু সত্যি এই খাবারটা যদি আমরা খাই দেখবে ছোট বড় সবারই কিন্তু মুখে অনেকটা স্বাদ ফেরে। আর ডেলিভারির পরেও কিন্তু নিউ মমরা অবশ্যই এই খাবারটা খেতে পারো, যেহেতু এটা ঘিতে বানানো তো স্টিচ শুকাতেও কিন্তু অনেকটাই সাহায্য করে। আলুটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে দেখো এর মধ্যে অ্যাড করে দিয়েছি কিন্তু সেদ্ধ করে রাখা মটরশুঁটিটা। এবার এই রান্নার যে সবথেকে মেন জিনিস সেটা হচ্ছে মরিচ। দিয়ে দিলাম ঘরে গোলমরিচকে গুঁড়ো করে রাখা গোলমরিচ গুঁড়ো।
তো দেখো গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রেখে কিন্তু আমি এতে দিয়ে দিলাম একটুখানি নুন। আলু যখন সেদ্ধ করবে তখনও একটুখানি জলেতে নুন দিয়ে সেদ্ধ করলে কিন্তু আলুর ভেতরে আলু ভালোভাবেই নুনটা ঢুকে যায়। এবার এতে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা শেষের দিকে দিচ্ছি এই কারণে, নয়তো আগে দিলে পরে কিন্তু টমেটোটা থেকে অনেকটা গ্রেভি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। এবার গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রেখেই কিন্তু আমি এইভাবে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু জিনিসটার মধ্যে আরও ভালোভাবেই নুনটা ঢুকে যাবে। তো দেখো রেডি হয়ে এসেছে কিন্তু প্রায় আমাদের আলু মরিচ। আর এই আলু মরিচ বা জিরে আলুটা কিন্তু আমাদের লুচি পরোটার সাথে খেতেও খুব বেশি ভালো লাগবে। তাই আমি কিন্তু আজকে ডুগ্গুর জন্য বানিয়ে নিচ্ছি লুচি। তো বাচ্চাদের আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ডে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye, thanks for watching.